একদম চিৎকার করবেন না, যা কিছু আছে বের করে দিন।
আমার যা কিছু আছে সব তো অনেক আগেই দিয়ে দিয়েছি, এখন আর কি বাকি আছে মিস্টার অর্ণব?
না, আজও তোমাকে ভয় দেখাতে পারলাম না, আজও তোমার কাছে হেরে গেলাম।
তুমি সারা জীবন আমার কাছে হেরেই যাবে। তুমি জয়ী হবে সেই দিন যেদিন আমাদের সম্পর্ক পূর্ণতা দিতে পারবে।
তাই তাহলে আমি আগামী সপ্তাহে জয়ী হতে চাই,
মানে?
মানে বিয়ে করব। আগামী সপ্তাহে ভ্যালেন্টাইন ডে আর তোমার 18তম জন্মদিন, সো আমরা সেদিন বিয়ে করে আমাদের ভালোবাসাটাকে স্মরণীয় করে রাখবো।
আচ্ছা, কিন্তু তোমার বাবা?
রাখো তো বাবার কথা, বাবা এই বিয়েতে জীবনও মত দিবে না। আর বাবার কথা অপেক্ষা করতে গেলে আমার আর জয়ী হয় হবে না।
সিরিয়াস? ফাইজলামি করছো না তো?
অনি, আমি সিরিয়াস, সারাজীবন অনেক ফাইজলামি করছি, বিয়ে নিয়ে অন্তত ফাইজলামি করতে পারবো না। কিন্তু তোমার মাকে কি বলবো?
ভালোবাসার জন্য তুমি যখন বাবার অবাধ্য হচ্ছ, তাহলে আমি না হয় মার অবাধ্য হলাম।
ওকে, 14 তারিখ ঠিক 11টায় আমি তোমার জন্য এখানে অপেক্ষা করব। ডান?
11টা বাজে আসার কথা ছিল, এখন বাজে 2টা। ও এখনো আসলো না।
অরণি, তুমি আমাকে ক্ষমা করে দিও। এই চিঠিটা যখন তুমি হাতে পেয়েছো তখন আমি তোমার থেকে অনেক দূরে। সেদিন আসলে আমি আসতে চেয়েছিলাম তোমাকে বিয়ে করার জন্য, কিন্তু বাবার দেওয়া শর্তে আমি আসলে হার মেনেছি। তাই আমি তোমাকে ঠকিয়ে, তোমাকে রেখে, তোমাকে কিছু না বলে ইতালিতে চলে আসি। আমি আবার দেশে আসব, তোমার সাথে দেখা করব, তোমাকে দেওয়া প্রতিশ্রুতি আমি ফিরিয়ে দিব। ভালো থেকো অরণি, এতে তোমার অর্ণব। অর্ণি, এই নাও তোমার ভ্যালেন্টাইন গিফট।
কি ব্যাপার অর্ণব, আজকে তুমি আমাকে ভয় দেখালে না?
অর্ণি, আমি আজ হারতে আসিনি, জিততে এসেছি।
কিন্তু তোমাকে এমন দেখাচ্ছে কেন, এত অস্থির দেখাচ্ছে কেন?
কই না তো, অনেকদিন পরে দেখেছো তো, তাই হয়তো তোমার কাছে এমন লাগছে।
আচ্ছা বাদ দাও, অনেকদিন পর তোমাকে পেয়েছি, অযথা কথা বলে সময় নষ্ট করতে চাই না, চলো।
কোথায়?
আরে কোথায় মানে কাজী অফিসে। তুমি না বলেছো তোমার দেওয়ার কথা রাখবে, আবার সময় দিলে তুমি ইটালি চলে যাবা। চলো আসো।
দাঁড়াও দাঁড়াও না, আমার কথাটা শোনো আগে, শোনো।
আরে আসো তো। আরে কি কেন, কি বলবা? বিয়েতে কোনো শর্ত আছে? আচ্ছা আমি সব শর্ত মেনে নিব, চলো।
অর্ণি, আমি অর্ণব না, আমি সৌরভ।
আবার ফাইজলামি করছো? আমার সিরিয়াস মুডে তুমি কেন এরকম করতেছো? চলো তো।
ফাজলামো না অর্নি, আমি সত্যি সৌরভ, অর্ণবের যমজ ভাই। এতদিন ইতালিতে ছিলাম, মাত্র দেশে ফিরেছি।
মানে?
অর্ণব আমাকে তোমার কথা সব কিছু বলেছে, তোমাদের রিলেশন, তোমাদের ঘোরাফেরা, তোমাদের বিয়ে করার কথা সব কিছু আমি জানি। তোমাদের প্রত্যেকটা মুহূর্তের খবর আমার কাছে আছে।
তাহলে অর্ণব কোথায়? সে কি ইটালিতে?
অর্ণব যেখানে আছে সেখান থেকে আর কোনোদিন ফিরে আসতে পারবে না। ওই দিন তোমাকে বিয়ের জন্য সে বলেছিল, তুমি অপেক্ষা করছিলে, কিন্তু আসার পথে অর্ণব বাইক অ্যাক্সিডেন্ট করে মারা যায়। এই ঘটনাটা তো তোমাকে বলতে চেয়েছিলাম।
তাহলে আজ কেন জানাতে এসেছো?
অর্নি, অর্ণব চেয়েছিল আমাকে নিয়ে তোমার কাছে সারপ্রাইজ দিতে, কিন্তু সেই ভাগ্য তো আর হলো না। তাই ভাবলাম অর্ণবের জায়গাটা নিয়ে এসে তোমার সামনে দাঁড়াই, সেজন্য আমি কথাটা তোমার কাছে গোপন রেখেছি।
তাহলে আজ সে সত্যটা কেন ওপেন করলা?
সত্য কোনোদিন গোপন থাকে না। আমি যদি অর্ণব সেজে তোমাকে বিয়ে করতাম, আর বিয়ের পর যদি তুমি জানতে পারতে আমি অর্ণব না সৌরভ, তাহলে আমি তোমার কাছে মিথ্যাবাদী হতাম, আর তুমি একজন মিথ্যাবাদীর সাথে সংসার করতে, সেটা আমি চাইনি। আর আমার কাছেও এই জিনিসটা সবসময় অপরাধবোধ কাজ করতো, তাই আজ তোমার কাছে সত্যটা প্রকাশ করলাম।
ছি ছি সৌরভ, আপনার মন এত ছোট, আপনার ভাইয়ের ভালোবাসা নিয়ে ছিনিমিনি খেলতে আপনার একটুও বাজেনি?
আমি আমার ভাইয়ের ভালোবাসা নিয়ে খেলতে আসিনি অর্নি। 4 বছর যাবৎ তোমাকে নিয়ে ভাবতে ভাবতে কখন যেন তোমাকে ভালোবেসে ফেলেছি আমি নিজেও জানি না। আর আমি চাই অর্ণবের ভালোবাসাটা পূর্ণতা পাক।
আপনি কি করে ভাবলেন অর্ণবের স্থান আমি আপনাকে দেব?
আমি জানি আপনি সেটা পারবেন না, তবু চাই অর্ণবের ভালোবাসাটা পূর্ণতা পাক আমার মাঝে। অর্ণব মারা যাওয়ার আগে তোমার জন্য একটি বিয়ের আংটি কিনেছিল, সেটা তো আর সে দিয়ে যেতে পারেনি, তাই আমি তোমার জন্য এই আংটিটা এনেছি। তুমি যদি এই আংটিটা গ্রহণ করো তাহলে আমি বুঝবো তুমি আমার মাঝে অর্ণবের ভালোবাসাটা বাঁচিয়ে রাখতে চাও। তুমি কি রাজি আছো আমার মাঝে অর্ণবের ভালোবাসাটা বাঁচিয়ে রাখতে?
আপনি আর কখনো আমার কাছে আসবেন না, যান, এক্ষুনি চলে যান। সৌরভ দাঁড়াও, এই আংটিটা আমার, আমাকে না দিয়ে কোথায় যাচ্ছ?